আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের সাথে হাফেজ আব্দুল মতিন ভাইয়ের একটি ঘটনা শেয়ার করব।
মানুষ কত খারাপ। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ। এই মহাসমাবেশের ভিতর এই ভাইটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ভাইটি কিন্তু আসছিল মূলত এই যে ডক্টর লাবান বিক্রি করার জন্যে। এই যে এই জায়গায় যে মসজিদটি রয়েছে হাইকোর্ট প্রাঙ্গণের সুপ্রিম কোর্টের এই সাইডে, এই মসজিদটার সামনে ভাই বসছিল। এই যে মসজিদটার সামনে ভাই বসছে লাবান বিক্রি করার জন্যে। পরক্ষণে সমাবেশকে উপলক্ষে করে কিছু প্রতারক চক্র, ছিনতাইকারী, ডাকাত, কথাগুলো কষ্টে বলতে হচ্ছে, ডাকাত বললাম কষ্টে, এই ভাইটিকে কলে কৌশলে বিরিয়ানি খাওয়াতে নিয়ে গেল। তো বিরিয়ানি খাওয়াতে নিয়ে মসজিদের ভিতরে গেল, মসজিদটার ভিতরে নিয়ে গেল, বলল গাড়িটা আপনি তালা দেন, আপনার এই গাড়িটি আপনি তালা দেন, তালা দিয়ে চলেন আমাদের সাথে, আমরা একসঙ্গে মসজিদে যাই, যাই বিরিয়ানি খাই। ভাই গেল ভালো মনে করে, ভালো মনে করে গেল। দেখুন মানুষ লেবাস ধরে কি করে, মানুষ লেবাস ধরে কি করে। ভাই ভালো মনে করে ওই লোকটির সাথে গেল, দুজন লোক ছিল তারা, তারা একসঙ্গে ভাইকে বিরিয়ানি খাওয়াইলো। বিরিয়ানি খাওয়ার পর ভাই অজ্ঞান হয়ে গিয়েছে। অজ্ঞান হয়ে যাওয়ার পর ভাইয়ের টাকা পয়সা মোবাইল যা ছিল সব নিয়ে গিয়েছে। এখন যখনই আমরা সমাবেশ শেষ করে এই জায়গা দিয়ে যাচ্ছি, চিন্তা করলাম আমরা ডক্টর লবণ খাই একটা। এই লাবান খাইতে যাইয়া ঘটনা শুনলাম ভাই এখন অনেক অসুস্থ হয়ে পড়ে আছে। মাত্র আমাদের সামনেও বমি করলো, ওনার অবস্থা খুবই খারাপ। উনি বাবুবাজারের যে নয়াবাজার রয়েছে, নয়াবাজার ওনার বাড়ি বাসা, ওই জায়গা থেকে উনি এসে সমাবেশ উপলক্ষে এই জায়গায় আসছে লাবান বিক্রি করার জন্যে। তো ভাইয়ের বেশ বেশি অর্ধেক মাল রয়ে গিয়েছে ভাইয়ের, সবগুলা মাল আমরা ওনার গাড়িতে তুললাম। আমি ছিলাম এই জায়গায়, তৌহিদ ভাই ছিল, আমাদের হুমায়ুন ভাই ছিল, এই কাকা কিন্তু শুরু থেকে ছিল। মানে কাকার এমন অবস্থা, কাকার কান্নার অবস্থা ভাইকে দেখে আমরা আসলাম, পরে কাকা আমাদেরকে বলল, বলার পর কাকা বলতেছে যে আমি ওনাকে সাহায্য করতাম কিন্তু আমি একা সাহস পাচ্ছি না। কাকা বললো এই কথা, আপনাদেরকে দেখে আমার সাহস আসছে। তারপর আমরা একসঙ্গে ওনার গাড়ির যে তালা ছিল, তালাটা ভাঙলাম, এই জায়গায় ছিল ওই ছিনতাইকারীরা ওনার তালা মেরে তারপর ওনাকে মসজিদে নিয়ে গিয়েছিল। যেহেতু চাবিও নিয়ে গেছে, ব্যাগ নিয়ে গেছে, চাবি নিয়ে গেছে, এই তালাটাও ভাঙলাম আমরা হুমায়ুন ভাইয়ের মাধ্যমে। তালাগুলো ভেঙে ওনার মালগুলো সব ভিতরে ঢুকাইলাম। এখন চিন্তা করতেছি ভাইকে একটি অটো ধরে অটো দিয়ে আমরা দেওয়ার জন্যে চিন্তা করতেছি। এই যে ভাই, মানে মানুষ যে এত খারাপ হতে পারে। ভাই কিন্তু দেখেন আমাদের মতো একজন আলেম, ভাই একজন আলেম, তো এই আর কি, মানে আল্লাহ তাআলা লানত পড়ুক এই সমস্ত মানুষের উপর যারা ধর্মীয় লেবাস পরে, লেবাস ধারণ করে এইসব দুই নাম্বারি করে। ভাইটির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা ভাইকে যে ক্ষতি হয়েছে, ভাইয়ের মোবাইল ছিল, মোবাইলটা বেশি দিন হয় নাই কিনছে। ভাই বললো যে 20,000 টাকা দিয়ে মোবাইল কিনছে, তারপর পকেটে প্রায় 5-6 হাজার, 5-6 হাজার, হ্যাঁ 5-6 হাজারের বেশি টাকা ছিল।
ভালো আরো বেশি, আরো বেশি হবে। কারণ এই যে মালটা লইছে আজকে কত কত টাকা মাল লইছো? 18,000 টাকার মাল লইছে, 4,000 টাকা বাকি আছে, আমি এটা শুনছি।
হ্যাঁ
18,000 টাকা মাল লইছে, 4,000 টাকা কোম্পানি বাকি বাকি এনে দিয়ে গেছে মাল আয়া।
হ্যাঁ, বাকিতে মাল আনছে। হ্যাঁ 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 হ্যাঁ,
এই ওটা মানে ভালো বেচা কিনা করছে আমি সকাল থেকে ফের বদনামের দিয়ে।
কিন্তু এখন দেখলাম তো বেশি অর্ধেক মাল রয়ে গেছে, আর বেচতে পারে নাই, অসুস্থ হয়ে গেছে, আর বেচতে পারে নাই।
হ্যাঁ,
100 টাকা বেশি 50 টাকা রাখো, লগে পানির বোতল পাইবেন। পরে আমি কই আচ্ছা ঠিক আছে না, আমি সকাল থেকে খাই নাই, পেটের হুদা, আবার যাইতেও পারুম না, উনি যেহেতু নিয়ে আসবো, কইছি ঠিক আছে নিয়ে আন।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে হে কই আবার আরেকজনটা পাঠাইছে, পাম না না আমি কই হ্যাঁ আমি। এবারে আমি আবার কই জিনিস ঠিক হয়, আমি কি দিল না দিল পরে খুললা দেখছি না মাল ঠিক আছে, ব্যাগ গেরানো শুনলাম পোলাও পোলাও আর হলো মুরগি দিয়া, জুলমুল আছে, পানি আছে।
হ্যাঁ হ্যাঁ
পরে খাইলাম, খাওয়ার মনে করেন 5 মিনিট পর থেকে রিহার্সাল শুরু হয়েছে,
হুম
এরপরে আইসে মনে হয় অন্য দুজন লোক।
মানে অশান্তি, এই যে অশান্তি মুখে আর কেলান্ত, এত কেলান্ত যে হইয়া না টিকা পারি না।
হুম হুম
তখন দরাদরি করে ওরা দুজন লয়ে গেছে,
মসুরি নিয়ে গেছে।
হ্যাঁ, মসজিদ যে ছেলে নিচে
যারা দুজন লয়ে গেছে এরা ওই দলেরই।
হ্যাঁ, মানে মোট চারজন, চারজন
এই দলের, এই দলের। হ্যাঁ, মুখে আছে। হ্যাঁ,
আর আমার অতটুকু সেন্স ছিল না যে আমি মানি ব্যাগটা বা মোবাইলটা ওনার কাছে দেওয়া যায়, ওরকম একটা মেমোরি ছিল না, মানে
মানে মোবাইল দিয়ে মানি ব্যাগটা যদি
না ইয়া ছিল না।
হ্যাং হয়ে গেছে।
আর আমি তখন
আর ও আপনার একজন ধরে নিয়ে যেতেছে, আপনি দিয়ে যাইবেন কি জন্যে?
হ্যাঁ হ্যাঁ।
কথাটা থাকে এই জায়গায়, আমি তো আপনার সাহায্য করতে আসছি, তো আমার তো আর ভয় পাওয়ার কিছু না।
তারপরে হ্যাঁ করে কইতাছি, আমি হ্যাঁ করে কইতাছি ভাই আপনার আমার ভাই, আপনার আমার অনেক উপকার করতেছেন, আপনার আমার নিতেছেন, এগুলো বলতাছি।
হ্যাঁ, ও
এরা কয় না না এটা সমস্যা নাই, মানুষ মানুষের জন্য, আমি আপনার বিপদে উদ্ধার করতে, এটা মানুষ, এতটুকু মানবতা যদি না করি তো কেমন হেরা এটা কইতাছে।
হ্যাঁ, ও
আমি তো আরো খুশি। পরে আমি হইছি লগে লগে ঘুমাই গেছি। এরপরে যে কি হয়েছে আর কইতে, এবার উঠটা দিই মানি ব্যাগ নাই, মোবাইলও নাই।
ভাইটির মুখ থেকে আপনারা শুনলেন সম্পূর্ণ ঘটনার বিবরণ। তো এবার
আমি এই কথাটা সাহস পাই না, আমি কইতাম পরে বলতেছিলাম যাইতে তো ব্যাগটা মানি ব্যাগটা আমার তো পরিচিত না, যে
কি বলবো, মানে কিছু বলার ভাষা হারিয়ে ফেলছি ভাইটির কান্না দেখে। ভাইটি এই
এই যে সিরা
এটি দিয়ে যাও,
যে দেখেন,
ঘুমের ঘরে সিরা লয়ে গেছে।
ঘুমের ঘরে খাইতে লয়ে গেছে।
ভাই যে ক্ষতিপূর্ণ হয়েছে ভাইয়ের, আল্লাহ তাআলা এটা পোষায় দেওয়ার তৌফিক দান করুন। সবাই ভাইটির জন্য দোয়া করবেন।
পরিশেষে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা ওনাকে ওনার বাড়িতে পৌঁছে দিয়ে আসব, কেননা যদি কোনো অটোতে দেই ওনাকে তুলে এবং সেই অটোওয়ালা যদি আরও অন্যরকম প্রতারণা করে। অতঃপর হুমায়ুন ভাইয়ের মাধ্যমে গাড়িটি চালালাম এবং আমরা গাড়িটি ধাক্কিয়ে ওনাকে নয়াবাজার নিয়ে ওনার বাসায় পৌঁছে দিয়ে আসলাম। আল্লাহ হাফেজ।